এই প্রশ্নটাই শুরুতে করি যে দেশের নামে আসলে কি সমস্যা ব্যারিস্টার ফুয়াদ আপনার কাছ থেকে যদি শুরু করি ধন্যবাদ দেশের নাম আসলে পরিবর্তন করবার জন্য প্রস্তাব করা হয়নি সংশোধন করবার জন্য প্রস্তাব করা হয়েছে কারণ অফিসিয়াল নামটা যেহেতু পিপলস রিপাবলিক অব বাংলাদেশ এই রিপাবলিক শব্দের ভিতরেই আসলে এটা যে বাংলাটা করা হচ্ছে এই বাংলাটা আসলে একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে যে রাষ্ট্র আমরা তৈরি করেছি তাকে রেপ্রেজেন্ট করে না যেটা এখন বলা হচ্ছে যে প্রজাতন্ত্র বলা হচ্ছে তা আসলে তো এটা এটা প্রজাদের রাষ্ট্র না প্রজাতন্ত্রের আমরা নাই এটা একটা মুক্তির মধ্য দিয়ে আসছে জন্য তারা বলছেন যে জনতন্ত্রী হতে পারে কিনা অথবা নাগরিকতন্ত্রী রাষ্ট্র এটা ওনারা প্রস্তাব করেছেন আমার মনে হয় যে এই বিষয়ে আমরাও কথা বলেছি আর হচ্ছে যে এই রিপাবলিকের ভিতরে অলরেডি পিপল অলরেডি আছে

আমি আমার ভাষা কিন্তু যে ভালো এটা আমার হয়তো আমি জানি করব না কিন্তু যতটুকু আমি বুঝি গণপ্রজাতন্ত্র টিকে তো আছে এই সমস্যাটা কোথায় এগুলো আসলে হলো জানেন যে অনেক প্রস্তাবিত আসবে এবং সেই প্রস্তাবগুলো তো আপনারা করবেন তারপরে সেগুলো নিয়ে তো আবার पॉलिटिकल পার্টিগুলোর সঙ্গে সবাই বসবেন আলোচনা করবেন সেখানে প্রথমে একটা প্রস্তাব সংশোধনের প্রস্তাবনারা দিয়েছেন আমি মনে করি এটা যে খুব একটা গুরুত্ব বহন করবে এবং এটা নিয়ে যদি কেউ আপত্তি করে তাহলে যেটা পরিবর্তন করতেই হবে তেমন কিছু না এবং এটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন মনে হয় না যদি পরিবর্তন করে ওনারা যেটা বলেছেন সেটাও যদি রাখা হয় তাতেও যে খুব একটা ক্ষতি হয়ে যাবে আমি তাও মনে করি না এতে খুব বেশি কিছু একটা চাই আসে না দুটোই আসলে একই অর্থ বহন করে আর আপনার পিপুলস রিপাবলিক অব বাংলাদেশ সেটারই অনুবাদ করতে হবে আমি কিন্তু তা বলি না আমাদের সংবিধানের মূল যে বিষয়টা আগেও ছিল আগামীতেও হওয়া উচিত সেটা হলো ইংরেজির অনুবাদ ইংরেজিটা হবে বাংলার অনুবাদ মানে বাংলায় যে ভাবটা আমরা বুঝি সেটাই হবে সংবিধানের মূল মানে আপনার দৃষ্টিভঙ্গি মূল উপলব্ধি বাংলায় উপলব্ধিটা আমরা করবো বাংলায় যদি কারো প্রয়োজন পড়ে তাহলে ইংরেজিটা ট্রান্সলেট করে নেবে কিন্তু পিপলস রিপাবলিক অব বাংলা শেষের অনুবাদ করতে হবে এটা ঠিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ইংরেজি যদি অন্য কিছু হয় যারা ইংরেজি ভালো বুঝবেন তারা করবেন কোনো সমস্যা নাই কিন্তু মূল মূল ভাবটা যে গন্ধটা মূল যে এটা আপনার বাংলার উপর নির্ভর করা উচিত সেক্ষেত্রে আমি খুব একটা মানে পার্থক্য বুঝি না এটা আমি খুব একটা গুরুত্ব দিতে চাই না বদলালেও আমার কোনো আপত্তি নাই না বদলালেও আমার কোনো আপত্তি কিন্তু খুব একটা মহাভারত অসুদ্ধ হবে না এইটুকু

এটা আমার কাছে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র ছিল উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল যেটা পাঠ করা হয়েছিল সেটা এই যুদ্ধের মাধ্যমে যে ম্যান্ডেটটা জনগণের কাছ থেকে নিয়েছে যে আমার নতুন বাংলাদেশটা কি হবে কিভাবে পরিচালিত হবে সেই ঘোষণাপত্রে কিন্তু সেটা বলে দেওয়া ছিল তার ভিতরে তিনটা মূলনীতি পরিষ্কার করে বলে দেওয়া ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার বাকি দুটো জিনিস সেখানে যে পত্রের যে সত্তরের নির্বাচিত সরকারকে ক্ষমতা নিতে দেওয়া হয় নাই সংসদ অধিবেশন বাতিল করা হয়েছে ক্র্যাকডাউন হয়েছে অর্থাৎ গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষার কথা সেখানে লেখা আছে আর রাষ্ট্র হিসেবে সবাই মিলে যেহেতু যুদ্ধটা করেছে বাঙালি অবাঙালি পাহাড়ি উদ্যভাষীরা সবাই মিলে যেহেতু রাষ্ট্র বানিয়েছে অতএব সবার একটা বহুত্ববাদের জায়গা এই মূলনীতিতে থাকা দরকার চার মূলনীতি যেটা বাহাত্তরের সংবিধানে ছিল সেটা সমস্যা হচ্ছে এটা সত্তরের নির্বাচনেও এই চার আলোচনা আমরা কোনো হিস্টোরিক্যাল ডকুমেন্টে পাই নাই আওয়ামী লীগের নিজস্ব দলীয় যে গঠনতন্ত্র ছিল সেখানেও এটা ছিল না একাত্তর সালের পুরো সময়টা জুড়ে এটা আলোচনা হয় নাই কিন্তু বাহাত্তরের সংবিধানে যে সংবিধানটা পরবর্তীতে আগে পরে কখনো জনগণের ম্যান্ডেট নেয় নাই সেই সংবিধানে এই চারটা কন্ট্রাডিক্ট করে তো সেক্ষেত্রে এটা পরিবর্তন এর আগেও হয়েছে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এবং তারা যেটা প্রস্তাব করেছে এটা অনেক বেশি জেনুইন এবং ক্রেডিবল যেটা সকল পক্ষকে ইনক্লুড করে এই পরিবর্তনটা গ্রহণ করা যায় বলে আমি মনে করি জি অফ মানে জনগণের ম্যান্ডেট নেয় নাই বড় পরবর্তীতে বলছিলেন বাহাদুরের সংবিধান কিন্তু জনগণের কাছ থেকে যে খুব আপত্তিও এসেছে এই বিষয়ে সেটিও তো মানে এখন যেহেতু দেখা যাচ্ছে এর আগে কখনও এটি নিয়ে খুব যে আপত্তিও এসেছে সেটিও তো আমরা মনে হয় দেখি নাই দেখেছি একটা জিনিস যে সংবিধানের লঙ্ঘন বা সংবিধানের অপব্যাখ্যা সেই বিষয়ে নানান আপত্তির জায়গা দেখেছি মানে এইটাতে এই পরিবর্তন করে বাস্তবিকভাবে কিছু কি পরিবর্তন হবে মানে থিওরিটিক্যালি আমরা কিছু টার্মসের পরিবর্তন হচ্ছে বাস্তবিকতায় কোনো পরিবর্তন আসবে প্রথম কথা হচ্ছে যে ফিফথ অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে কিন্তু জিয়াউর রহমান এই মূলনীতিগুলো পরিবর্তন করেছেন অত আমরা যেটা হিস্টোরিক্যালি দেখেছি যে আওয়ামী লীগ থাকলে পরে একটা পার্টিকুলার সেট অফ ফোর প্রিন্সিপালস এবং বিএনপি ক্ষমতায় আসলে পরে অ্যানাদার পার্টিকুলার সেট অফ প্রিন্সিপালস এখানে কনস্টিটিউশনে ঢুকানো হয় অতএব জোর করে সেই ঢোকানো বের করবার যে একটা রাজনীতি আছে বড় দুইটা দলের মধ্যে সেখান থেকে একটা ইউনিটির মূলনীতির জায়গাতে আমাদের যাওয়া দরকার রাষ্ট্রকে রাষ্ট্রকে যদি আমরা এগিয়ে নিতে চাই যেটা কোনো দলীয় দেখবে না জায়গা থেকে এবং এই রাষ্ট্রকে একসাথে দেখবার একটা জায়গা হচ্ছে আমাদের মুক্তির লড়াই আমাদের ঘোষণাপত্র আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান তো সেই জায়গাতে এটা জরুরি দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় প্রশ্নটা আপনার যে কোনো কিছুর কিছু আপনার সংবিধান থাকলেই বা কি যা আসে সংবিধান তো আমাদের একটা ছিল তেপ্পান্ন বছরে আমরা তো রাষ্ট্র হইতে পারি নাই তো আমাদের সংবিধানে তো গণতন্ত্রের কথা ছিল এখানে তো নির্বাচন হয় না সংবিধানে কিন্তু শেখ মুজিব বাকসাল করেছে শেখ হাসিনা একদলীয় ফ্যাসিবাদ করেছে অতএব কাগজে কি লেখা থাকলো অথবা থাকলো না সেটা অনেক ক্ষেত্রেই হয়তো আপনি এই একই যুক্তিটা দিতে পারবেন তাতে কি লাভ হবে দিন শেষে যেহেতু ইন প্রিন্সিপাল আমাদের একটা গঠনতন্ত্র দরকার রাষ্ট্র পরিচালনার মূলনীতি একটা দরকার

যখন আপনি আলটিমেটলি দেখেন ওনারা যদি করেছেন কিন্তু তো চূড়ান্ত না এটা আলোচনা আমার মনে হয় আমার এটা বাদবে সমস্ত ঝামেলা এখানেই বাদবে আমি যতটুকু দেখেছি আমার কাছে এটাকেই আমার কাছে মনে হয়েছে যে একটু যেন মানে কনফিউজ করার চেষ্টা করা হয়েছে এটা আমার কাছে মনে হয়েছে যে চারটা মূলনীতি আগে ছিল সহাত ভাই যথার্থী বলেছেন এই চারটা মূলনীতির মধ্যেও কিন্তু আপনার সেলফ কন্ট্রাডিকশন ছিল গণতন্ত্র এবং সমাজতন্ত্র ভাই একসঙ্গে যায় না এটা বলে লাভ নেই আমি যতটুকু বুঝি আমার উপলব্ধিতে ঝামেলা থাকতে পারে আমি যতটুকু বুঝি গণতন্ত্র এবং সমাজতন্ত্র একসঙ্গে যায় না যদিও ইহেও বলে এই কি বলে আপনার উত্তর কোরিয়াও বলে তারা তো পিপলস রিপাবলিক বলে নিজেদেরকে কি বলবেন ডেমোক্রেটিক রিপাবলিক বলে তাই না কিন্তু ওইটা হয় না আবার দ্বিতীয়ত যে গণতন্ত্র সংবিধানের ভিতরে হয়েছিল যে যেওগণschap করেছিলেন উনি কিন্তু ওখানে আবার সমাজতন্ত্রের আবার নিজস্বতা ব্যাখ্যা দিয়েছেন যে সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র এই ব্যাখ্যাটা ওনার নিজস্বতা ব্যাখ্যা তো উনি অটোটাও দিয়েছেন তা এখনকার যে বাস্তবতা সারা দুনিয়া বৈশ্বিক যে বাস্তবতা সে বাস্তবতা আমি মনে করি এই সমাজতন্ত্রটা এখানে থাকার কোনো সুযোগ আসেনি আমাদের মূলনীতি হিসাবে গণতন্ত্র ঠিক আছে গণতন্ত্র নিয়ে কোন বিতর্ক নেই জাতীয়তাবাদ এবং ধর্ম নিরপেক্ষতা এই দুটো বাদ দেওয়াতে একটু আমার মনে হয় সমস্যা হতে পারে যেমন ধরুন আমি একটু ধর্ম দেব আমাদের দেশে একটু দলই আছে বড় একটা দল সেই দলটাই তার হলো জাতীয়তাবাদী দল তারা জাতীয়তাবাদ মূলনীতি হিসেবে না থাকাটা আমার মনে হয় না তারা খুব আনন্দের সঙ্গে গ্রহণ করবে এবং এটা নিয়ে ঝামেলা হবে আলোচনা হবে ঝামেলা হবে এবং ওনারা মানবেন বলে আমি মনে করি তাহলে আমি বাদ আবার বাদ পড়লো গুণটা ধর্ম নিরপেক্ষতা এখন আওয়ামী লীগ কিন্তু ফিল্ডে নাই এখন ফিল্ডে নাই কখনো কি ফিল্ডে আসবে না আপনি কি আওয়ামী লীগকে চিরদিনের জন্য বাংলাদেশটি একদম ওয়াইপ আউট করে দিতে চাচ্ছেন পারবেন না ভাই আপনি যেই হন না কোনো পারবেন না আপনার হাতে যত বড় ডাস্টারই থাকুক না কোনো সেই ডাস্টার দিয়ে বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগকে ওয়াইপ আউট করা সম্ভব না আওয়ামী লীগের মতো বড় দল জামাতকে মুছতে পারে নাই জামাদের মধ্যে একটা ছোট দল আর আপনি আওয়ামী লীগকে বুঝিয়ে পারবেন না তাহলে ধর্মনিরপেক্ষতা আওয়ামী লীগ মনে করে এটা তাদের প্রপার্টি মনে করে রাজনৈতিক কারণে মনে করে তারা এটা নিয়ে রাজনীতি করে নিরপেক্ষতা ভাই কি আসলে আমি কি সংবিধান দেখে দেখে ধর্ম নিরপেক্ষ হই আমি কি সংবিধান পরে পরে জাতীয়তাবাদী হই তা কিন্তু হই না কিন্তু এই দলগুলো এই শব্দগুলো নিয়ে রাজনীতি করে এবং এই রাজনীতি করে বলেই তারা ক্ষমতায় আসে অথবা ক্ষমতা থেকে যায় এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনি যতই একাডেমিক একাডেমিক কথাবার্তা বলেন সংবিধান অতটা একাডেমিক বিষয় না এটা মানুষের সেন্টিমেন্ট এখানে যাই হোক সেখানে এবং এখন যে যে দলগুলি এখনো বামপথী যে দলগুলো আছে বারো দল কি গণতান্ত্রিক মঞ্চটন্ত্র কি আর অনেকগুলি দলিত আছে এরাও দেখবেন এই ধর্ম নিরপেক্ষতা নিয়ে মুস্তি করবে বিপরীতে আপনারা যেগুলো এনেছেন সেগুলো নিয়ে আমি একটু কথা বলি সেগুলো আসলে কি রে ভাই সেগুলো যে খুব মানে আপনার মানে বিশাল কিছু তা কিন্তু আমার কাছে মনে পায় না